প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছাড়ার পর মহম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নজিরবিহীনভাবে বাংলাদেশের তরফে বেড়েছে ভারতের বিরোধিতা। একই সঙ্গে বেড়েছে পাকিস্তানের প্রতি ভালোবাসাও। এদিকে পাকিস্তানের যেহেতু চীনের সঙ্গে সখ্যতা রয়েছে, তার ফলে বকলমে বাংলাদেশের সঙ্গে চীনেরও কিন্তু বন্ধুত্ব বেড়েছে, সেটা বলাই যায়। এই পরিস্থিতিতে অপারেশন সিন্দুর হয়েছে, সাক্ষাৎ যুদ্ধের মুখ থেকে ফিরে এসেছে পরমাণু শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তান। যদিও পাকিস্তানের বেশ কয়েকটি এয়ারবেস এবং সামরিক পরিকাঠামোকে কার্যত ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এই পরিস্থিতিতে আমেরিকার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা প্রকাশিত একটি রিপোর্টে ভারতের উদ্বেগ বা বলা যেতে পারে ভয় সত্যি হল। আমেরিকার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ওয়ার্ল্ড থ্রেট অ্যাসেসমেন্টের একটি রিপোর্টে দাবি করা হয়েছে, বাংলাদেশে নাকি সেনা ঘাঁটি বানানোর পরিকল্পনা করছে চীন। পরিস্থিতিটা একবার ভাবুন, একে ভারতের শত্রু দেশ পাকিস্তান এখনো বাংলাদেশের সেনা ঘাঁটি থেকে শুরু করে এয়ারবেস ব্যবহার করতে পারে এমন সম্ভাবনার কথা সামনে আসছিল। পাকিস্তানের সঙ্গে ইউনূস প্রশাসনের গলায় গলায় সম্পর্ক এখন, যাতে করে সেটা অসম্ভব কিছু নয়। কিন্তু চীন সেনা যদি বাংলাদেশে ঘাঁটি তৈরি করে তাহলে ভারতের নিরাপত্তার পক্ষে বেশ উদ্বেগের বিষয়। যদিও আমরা এই খবর আগেই করেছিলাম যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস নাকি চীন সফরে গিয়ে বাংলাদেশে চীনের এয়ারবেস তৈরির প্রস্তাব দিয়েছেন। যদিও সেবার চীন এই প্রস্তাবে রাজি হয়েছে কিনা তা নিয়ে নিশ্চিত করে কিছু বলা যায়নি। কিন্তু আমেরিকার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী কিন্তু ভারতের সেই আশঙ্কাই সত্যি হলো। এবার আসা যাক রিপোর্টে এই বিষয়ে ঠিক কি বলা হয়েছে। 2025 সালের 5ই এপ্রিল কম্বোডিয়ার প্রধানমন্ত্রী এবং চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএল এর একটি প্রতিনিধি দল কম্বোডিয়ার রিম নৌঘাঁটিতে যৌথ লজিস্টিক্স এবং প্রশিক্ষণ কেন্দ্র উদ্বোধন করেন। চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রক জোর দিয়ে বলছে যে এই কেন্দ্রটি সন্ত্রাসবাদ দমন, দুর্যোগ প্রতিরোধ, মানবিক সহায়তা এবং প্রশিক্ষণের মতো ক্ষেত্রে যৌথ অভিযানে সহযোগিতা করবে। সম্ভবত চীন Burma, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরশাহী, কিউবা, কেনিয়া, নিরক্ষীয় Guinea, Tanzania, Nigeria, Gabon, Bangladesh, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ এবং তাজিকিস্তানের সামরিক স্থাপনা তৈরির কথা বিবেচনা করছে।
এ বিষয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত একটি খবর অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও মিয়ানমার সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে সামরিক উপস্থিতির কথা বিবেচনা করছে চীন। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে সেই দাবি করেছে আমেরিকা। আমেরিকার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি কর্তৃক প্রকাশিত ওয়ার্ল্ড থ্রেট অ্যাসেসমেন্টের রিপোর্ট থেকে এই তথ্য জানা গিয়েছে। তবে এসব দেশে চীন কি ধরনের সামরিক উপস্থিতি চাইছে সেই ব্যাপারে রিপোর্টে কোনো উল্লেখ নেই। এ নিয়ে চীনের পক্ষ থেকেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রসঙ্গত, বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের হুমকি নিয়ে প্রতি বছর রিপোর্ট প্রকাশ করে আমেরিকার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা। সম্প্রতি প্রকাশিত হয়েছে এই report. 2025 world wide threat assessment শীর্ষক রিপোর্টে দক্ষিণ এশিয়ার অংশে আফগানিস্তান, পাকিস্তান ও ভারতে বিভিন্ন হুমকির কথা উল্লেখ হলেও বাংলাদেশের কোনো উল্লেখ নেই। তবে রিপোর্টে চীন অংশে যেসব হুমকির কথা বলা হয়েছে তাতে বাংলাদেশ সহ প্রতিবেশী মিয়ানমারও রয়েছে। চীনের ব্যাপারে সতর্ক করে আমেরিকা এই রিপোর্টে বলেছে যে পূর্ব এশিয়ার প্রধান শক্তিধর দেশ হওয়ায় কৌশলগত লক্ষ্য বজায় রেখেছে চীন। তাইওয়ানকে মূল ভূখণ্ড চীনের সঙ্গে একীভূত করা, চীনের অর্থনীতির উন্নয়ন এবং স্থিতিস্থাপকতাকে এগিয়ে নেওয়া এবং মধ্য শতাব্দীর মধ্যে প্রযুক্তিগতভাবে স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্য নিয়ে দেশটি বিশ্ব নেতৃত্বের জন্য আমেরিকাকে চ্যালেঞ্জ করছে। রিপোর্টে দাবি করা হয়েছে, কূটনৈতিক, তথ্যগত, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে আমেরিকা ও তার মিত্রদের মোকাবিলা করার জন্য চীন তার বৈশ্বিক সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। চীনের president Xi Jinping Indo Pacific ও তার আশেপাশের অঞ্চলে আমেরিকা ও তার মিত্রদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন। এই প্রতিযোগিতায় চীনকে আরও ভালোভাবে প্রস্তুত করতে তিনি নানান উদ্যোগ নিচ্ছেন। এরই মধ্যে রয়েছে আমেরিকার সামরিক জোট ও তার নিরাপত্তা অংশীদারিত্বের জন্য সমর্থনকে দুর্বল করার প্রচেষ্টাকে অব্যাহত রাখা। আমেরিকাকে টেক্কা দেওয়ার জন্য চীন কোন কোন অঞ্চলে সামরিক উপস্থিতির কার্যক্রম শুরু করেছে এবং কোন কোন দেশগুলোতে শুরু করার চিন্তা করছে তা আমেরিকার প্রতিরক্ষা গোয়েন্দা রিপোর্টে উল্লেখ করা হয়।
রিপোর্টে চীনের অংশের গ্লোবাল মিলিটারি অপারেশনস শীর্ষক অনুচ্ছেদে বলা হয় যে চীনে নাকি লম্বা সময় ধরে চীন এই কার্যক্রম চালানোর জন্য পরিকল্পনা করছে। এছাড়াও আরও শক্তিশালী বিদেশি শক্তি সরবরাহ ব্যবস্থা প্রতিষ্ঠা করছে চীন। এই বাহিনীর সেনাদের আরও বেশি দূরত্বে মোতায়েন করার জন্য অবকাঠামো তৈরি করছে। এই প্রচেষ্টা আমেরিকান বৈষয়িক কার্যক্রম কিংবা আন্তর্জাতিক বাণিজ্যকে হুমকির মুখে ফেলতে পারে। রিপোর্টে বলা হয়, চীন সম্ভবত Burma, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Tanzania, Nigeria, Namibia, Gabon, Bangladesh, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ ও তাজিকিস্তানে সামরিক উপস্থিতির কথা বিবেচনা করছে। গত 5ই এপ্রিল কম্বোডিয়ার প্রধানমন্ত্রী ও চীনের পিএল এর একটি প্রতিনিধি দল কম্বোডিয়ার রিম নৌঘাটিতে যৌথ লজিস্টিক্স এবং প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করে বলেও উল্লেখ করা হয় রিপোর্টে। এতে বলা হয়েছে, চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রক জোর দিয়ে বলেছে, কেন্দ্রটি সন্ত্রাসবাদ দমন, দুর্যোগ প্রতিরোধ, মানবিক সহায়তা এবং প্রশিক্ষণের মতো ক্ষেত্রে যৌথ অভিযান কার্যক্রমকে সহযোগিতা করবে। চীনের এই ধরনের কার্যক্রম কেমন হতে পারে এই নিয়েও প্রতিবেদনে একটি ধারণা দেওয়া হয়েছে। আমেরিকার এই রিপোর্ট বলছে যে একটি মিশ্র ব্যবস্থায় চীন এসব কার্যক্রম চালায়। এতে গ্যারিসন বাহিনী ও ঘাঁটি রাখা হয়। এছাড়াও যেসব দেশে এই কার্যক্রম চালানো হয় সেই সব দেশের বাহিনীকেও যুক্ত করা হয়। এর বাইরে বাণিজ্যিক অবকাঠামোও থাকে। গত বছর যেটা দেখা গেল যে তানজানিয়ায় সেটাই করেছে চীন। বৈশ্বিক হুমকি নিয়ে আমেরিকার রিপোর্টে দাবি করা হয়েছে, গত বছর তানজানিয়ায় একটি অত্যন্ত সুপরিকল্পিত মহড়া পরিচালনা করে পিএলএ, যা আফ্রিকায় চীনের সর্ববৃহৎ সামরিক মহড়া। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।